নমস্কার, আমি CIVIL ENGINEER SOURAV। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব দোতলা বাড়ি বানাতে হলে কলামের সাইজ কত দেওয়া প্রয়োজন এবং কলামে কি কি স্টিল বা রড ব্যবহার করতে হবে সেই সম্বন্ধে আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব। আপনি দেখতে পাচ্ছেন এই যে কলাম কাস্টিং করা হয়েছে, এই দোতলা বাড়ির জন্য কাস্টিং করা হয়েছে এবং এই কলামের সাইজ 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি করা হয়েছে। কিন্তু আপনাকে মনে রাখতে হবে দুটো কলামের দূরত্ব, মানে একটি কলাম থেকে অপর কলামের দূরত্ব যেন 15 ফুটের বেশি না হয়। যদি 15 ফুটের বেশি হয় তাহলে কিন্তু আপনাকে কলামের সাইজ বাড়াতে হবে। এইভাবে আপনাকে আপনার ড্রয়িং হিসাবে আপনাকে কাজ করতে হবে এবং কলামের সাইজ নির্ধারণ করতে হবে। এই সাইডে কলাম টু কলাম দূরত্ব মাত্রা এক হচ্ছে এক কলাম থেকে আরেকটা কলামের দূরত্ব 15 ফুটের থেকে কম আছে, সেই জন্যই আমরা 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলাম করেছি এবং তাতে 4 পিস 16 mm এর রড ব্যবহার করেছি বা স্টিল ব্যবহার করেছি। এছাড়া আপনি 6 পিস 12 mm এর স্টিল ব্যবহার করেও আপনি দোতলা বাড়ি বানাতে পারবেন এবং সেক্ষেত্রেও কলামের সাইজ 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি করতে পারবেন। ঠিক আছে, এই জিনিসগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। আপনি যদি নতুন বাড়ি বানাতে চান বা আপনি যদি একজন মিস্ত্রি হয়ে থাকেন তাহলে এই জিনিসগুলো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে কলাম টু কলাম দূরত্ব মানে হচ্ছে একটি কলাম থেকে আরেকটি অপর কলামের দূরত্ব যেন 15 ফুটের বেশি না হয়। যদি 15 ফুটের বেশি হয়ে থাকে তাহলে কলামের সাইজ বাড়াতে হবে এবং যদি 15 ফুটের থেকে কম হয়ে থাকে তাহলে আপনি 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলাম করে আপনি বাড়ি বানাতে পারবেন এবং কলামে 16 mm এর স্টিলও ব্যবহার করতে পারেন বা 12 mm এর স্টিলও ব্যবহার করতে পারেন। এটা গেল একরকম কথা। এছাড়া আপনি কলামে কি রিং ব্যবহার করবেন? কলামে 8 mm এর রিং আপনাকে বানতে হবে বা 8 mm এর রিং দিয়ে আপনাকে কলামের রিং বানাতে হবে এবং তাতে দূরত্ব কত রাখতে হবে? একটি রিং থেকে আরেকটি রিংয়ের দূরত্ব আপনাকে 6 ইঞ্চি মানে হচ্ছে 150 mm আপনাকে গ্যাপে মানে হচ্ছে একটা রিং থেকে আরেকটা রিংয়ের দূরত্ব 150 mm বা 6 ইঞ্চি আপনাকে দিতে হবে। এইভাবেই আপনি দিয়ে রিং বেঁধে দোতলা বাড়ি বানাতে পারবেন। এবং কলামে যখনই রিং বানাবেন রিংয়ের যেন হুক থাকে, মানে হচ্ছে 135 ডিগ্রি অ্যাঙ্গেলে যেন হুক করা থাকে কলামের রিংয়ে। এই জিনিসগুলি আপনাকে আগে থেকেই দেখে নিতে হবে। যখনই কাজ করবেন তখন এই জিনিসগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে, তাহলেই আপনার বাড়ি মজবুত হবে এবং অনেক দিন টেকসই হবে। এবং আরেকটি কথা, আপনাকে কিন্তু কলামের এই কভার যে দেখাচ্ছি আমি, এই গ্যাপগুলো দিতে হবে। যদি না দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার স্টিলে জল লাগতে পারে এবং জল লেগে আপনার স্টিলকে ক্ষতি করতে পারে। সেই জন্যই ওই ক্লিয়ার কভার আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে এবং মেনটেন করে আপনাকে বাড়ি বানাতে হবে, ঠিক আছে? দেখুন, সাইডে এইভাবেই কাজ করলে আপনি দোতলা বাড়ি খুব মজবুত বানাতে পারবেন। এবং কলামের মধ্যে যখনই কলাম কাস্টিং করবেন অবশ্যই ভাইব্রেটার ইউজ করার চেষ্টা করবেন। যদি ভাইব্রেটার ইউজ করতে পারেন তাহলে কিন্তু কলামের মজবুতি সবথেকে ভালো হয়। এবং কলামের মধ্যে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে কলামটি তৈরি করা হয়েছে, কারণ এখানে ভাইব্রেটার মেশিন ইউজ করে কলামটা কাস্টিং করা হয়েছে, ঠিক আছে? এইভাবেই আপনি যখনই বাড়ি বানাবেন তখন এই জিনিসগুলো আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং আপনাকে দেখে নিতে হবে যে কলামের কাস্টিং ঠিক হচ্ছে কিনা, ঠিক আছে? এভাবেই আপনি সহজেই দোতলা বাড়ি বানাতে পারবেন। এইভাবে বাড়ির সম্বন্ধীয় বিভিন্ন তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরব। তো আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এইভাবেই আমি পরবর্তী ভিডিওতে কিভাবে দোতলা বাড়ি, কিভাবে একতলা বাড়ি বানাবেন সেই সম্বন্ধে আপনাদের সামনে আমি তুলে ধরব, ঠিক আছে? তো ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।